হ্যাঁ,
না, পাগলামি ছবি দেখবো।
আপনি কি পাগলামি করবেন? শাকিব খান আপনার কি পাগলামি দেখবে?
ও আচ্ছা, আমি না না না, আমার কোনো পাগলামি দেখবো না। আমার কি পাগলামি?
কেন, পছন্দের মানুষকে সামনে পেলে কিছু করবেন?
না, অপরিচিত মানুষকে সামনে পেলে সুন্দরভাবে তাকিয়ে দেখবো।
দেখবেন শুধু এক পলকে এক দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ।
আচ্ছা, একটু আপনার কাছ থেকে জানতে চাইবো, শাকিব খানের কাছ থেকে নিজে কি শুনতে চান নিজের জন্য?
হ্যাঁ, আমি ওরকম শাকিব খান ফ্যান না, তো আমার জন্য চঞ্চল চৌধুরী বেস্ট ছিল আগে সেটা আমি চঞ্চল চৌধুরীকে দেখলে আর কি এক্সাইটমেন্টটা কাজ করে, তবেও দেখাবো।
চঞ্চল। আচ্ছা, কাজ করে এত
আমি চঞ্চল চৌধুরী ফ্যান তো
কি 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 দেখাবেন, কি করবেন?
আমি স্যারের সাথে যে কথা বলবো, যেহেতু সে আমার সিনিয়র, অনেক বড়, তো আমি স্যারের সাথে যে মানে একটু হাই হ্যালো বা কথা বলার একটু ট্রাই করবো।
আচ্ছা, আমরা শ্রদ্ধার জায়গা বা সম্মানের জায়গাটা যদি একটু সাইডে রেখে জানতে চাই যে আসলে প্রিয় নায়ক বা প্রিয় মানুষকে মানুষ কাছে দেখার পরে অনেক রকমের এক্সাইটমেন্ট কাজ করে তাদের মধ্যে, আপনার কি একটু বেশি কাজ করে এই জন্য কি মনে হয়, কি করবেন আসলে?
আমি এক্সাইটমেন্ট বাস একটু মানে এত বেশি না, এক্সাইটেড হই না। যদি অনেক দেখা গেছে আমার অনেক পছন্দের মানুষ, অবশ্যই আমি যাবো, তাদের কাছে যাওয়ার চেষ্টা করবো।
মানে বাকিটা নিজে কন্ট্রোল করে রাখবেন।
আর জি,
আচ্ছা, আজকে ওভারঅল কেমন ছিল?
ওভারঅল ভালো ছিল, মানে বাংলাদেশি মুভি হিসেবে মুভি ভালো ছিল, যে আমাদের দেশের মুভিগুলো এখন আমরা হলে এসে দেখছি, মজা করছি, সেটা আমাদের জন্য খুব ভালো যে আমাদের দেশের মুভি, দেশীয় জিনিস, সেটা আমরা মানে একটা সুন্দরভাবে প্রেজেন্ট করছে, এটা ভালো লাগছে।
সহজে আমরা আইটেম সং দেখতাম না মুভিতে, সেখানে এক মুভিতে দুই দুইটা আইটেম সং আমরা দেখেছি, কেমন লেগেছে?
হ্যাঁ জি, খুব ভালো লেগেছে। আমার তো লাগে রোদ্র আগেই ভালো লেগেছিল, যেহেতু প্রীতম আছে, তো প্রীতমের গান আগে থেকেই ভালো লাগতো।
সেই জায়গায় আসলে দুই দুইটা গান আমরা দেখে ফেলেছি, যারা আসলে মুভি দেখেনি তারা গান দুইটা দেখেছে, তার মধ্যে আপনি কোনো পছন্দের গান এবং পছন্দের কোনো লাইন আছে কি?
আমার ওই লাগে উড়াধুরাটাই বেশি ভালো লেগেছে।
একটু যদি আমরা
ওইটাও ভালো ছিল যে ওই আরেকটা যে
কোকিল
দুষ্টু কোকিল, সেটাও ভালো ছিল।
দুটো গানের মধ্যে যে কোনো একটা গানের কিছু লাইন যদি শুনতে পাই,
ভাই আমি ওরকম ভালো গান গাইতে পারি না তো,
মানে যেটাই পারেন, অবশ্যই তো গান গুনগুন করে তো অবশ্যই গান।
না ভাইয়া গানটা স্কিপ করি।
আচ্ছা, ওভারঅল কপি করার যে বিষয়টা আছে, মুভি কপি এবং শাকিব খানের লুক, এগুলো নিয়ে আপনার কি কিছু মনে হয় কিনা যে আসলে এটা কপি হয়েছে?
আমি মনে করি আমাদের বাংলাদেশি যে স্টাইলটা আছে সেটা আমাদের প্রেজেন্ট করা উচিত। আমাদের পাশের কান্ট্রি দেশের যেই কনসেপ্টগুলো নেওয়া হয়েছে ওইটা একটু খারাপ লেগেছে, যে আমরা ওইরকম মুভি ওই সাজের বা মানে মনে হয়েছে যে মানে একটু ড্রেস আপ এগুলো আর কি নেওয়ার চেষ্টা করছে। এমনি মুভিটা কপি লাগেনি, বাট হচ্ছে কি মানে অন্যান্য মুভি যেরকম আমাদের অ্যানিমাল মুভি, এগুলার একটু ড্রেস আপটা আমার মনে হয়েছে।